শ্রী শ্রী দুর্গোৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষ 2025, পরিচালনায় বাদকুল্লা মিলন সংঘ। মেলা স্টলের জন্য যোগাযোগ করুন এই নম্বরে 9046504745, 7864875504, 9002727617। আপনাদের উপস্থিতিতে পুজোর দিনগুলি হয়ে উঠুক সুন্দর থেকে সুন্দরতর। মেলা বসবে, মেলায় দোকান দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। এবার আমি আপনাদেরকে প্যান্ডেলটা পাশের থেকে দেখাতে চাইছি। সামনে থেকে প্যান্ডেল আপনারা দেখেছেন, আবার পাশের থেকে প্যান্ডেল দেখছেন আপনারা। বাদকুল্লা মিলন সংঘের এবছরের দুর্গা পূজার প্রস্তুতি তুঙ্গে। 2025 সালে বাদকুল্লা মিলন সংঘে 50তম বর্ষে পদার্পণ করেছে, 50তম বর্ষে পদার্পণ করেছে বাদকুল্লা মিলন সংঘ। আপনারা আসুন বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করুন। প্রতি শনিবার বিকেলে বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে হাট হয়। প্রতি শুক্রবার সকালে বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ঘরে যোগা প্রশিক্ষণ শিবির হয়। এছাড়া বাদকুল্লা মিলন সংঘ ময়দানে ফুটবল একাডেমি হয়, সাম্বা ফুটবল কোচিং সেন্টারের ফুটবল কোচিং হয় বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে। আপনারা আসুন বন্ধুরা, মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন। নমস্কার।